কারণ এখানকার মাননীয় এমএলএ, যিনি কয়েকদিন আগে মমতা চোর লেখা একটি টি শার্ট পরে বিধানসভায় আমার পাশে বসেছিলেন, তিনি সাংসদ হওয়ার লোভে তিনি দল বদল করেছেন। আমি তাকে শুধু আজকে বার্তা দিতে এসেছি আমার সহকর্মীদের নিয়ে যে তুমি একা গেছো, বাকিরা সব মোদিজির কাছে রয়ে গেছে, বাকিরা সবাই মোদিজির কাছে রয়ে গেছে। একটা বুথ কর্মী সমর্থককেও তুমি নিয়ে যেতে পারোনি। আজকের এই সমাবেশে হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীর উপস্থিতি প্রমাণ করেছে যে রানাঘাট নরেন্দ্র মোদীর হাতে ছিল, নরেন্দ্র মোদীজির হাতেই থাকবে। আরেকটা কর্মসূচিতে এগিয়ে গেলেন জিএসরা, মোর্চা সহসভাপতি, সবাইকে সম্মানিত মঞ্চ, প্রত্যেককে যথাযথ সম্মান জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ এবারের 400 লক্ষ্য নিয়ে তার কর্মসূচি শুরু করেছে। আমরা সৌভাগ্যবান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি কয়েকদিন আগে কৃষ্ণনগরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে তিনি বলে গেছেন যে আমার এই জেলার দুটো সিট চাই। আপনারা সেদিন যারা লক্ষ মানুষ সেখানে উপস্থিত ছিলেন, তারা দুহাত তুলে মোদিজিকে কথা দিয়েছেন, রানাঘাট তো দখলে রাখবো, সাথে কৃষ্ণনগর থেকে আমাদের এই রাষ্ট্রের লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করা ভ্যানিটি ব্যাগ আর কুকুর ঘুষ নেওয়া তৃণমূলের প্রার্থীকে আমরা গোহারান হারিয়ে কৃষ্ণনগরও আপনাকে উপহার দেব। আজকে নরেন্দ্র মোদী এই নির্বাচন কেবলমাত্র 42টা প্রতিনিধি নির্বাচন নয়, এই নির্বাচন দেশের নির্বাচন। আপনারা কে কে চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান? কেউ চান আমাদের দেশ তালিবানদের আফগানিস্তানের মতো হন? কে কে চান গাজা ভূখণ্ডকে নিয়ে প্যালেস্টাইন, লেবানন, ইসরায়েল, হামাস যা দেখেছেন টিভিতে, কে কে চান আপনারা বলুন।